কোটি টাকা ইনকাম তার বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আসনা নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরা দেওয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আসে না নাই কিন্তু মাসে ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পারে ইনকাম করে প্রতিদিন মাসে অন এন অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয় হাজার এক হাজার চলে যায় ওর যে ছুপড়ির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক হাজার চলে যায় ওর খাওয়া এক হাজার চলে যায় চিকিৎসা এক হাজার চলে যায় ছেলে পড়াশোনা আনুষাঙ্গিক আরো পাঁচশো মাস শেষে আরো থেকে যায় পাঁচশো সুবান করতে পারলেন না এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস শেষে কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকায় দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলুন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতে খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কষায়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দেদার দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা দিল বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপর কষ ভাই গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরক ঢুকায় দিছে কে এজন্য দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না বায়ে হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা শাস্ত্রকর এটা রুচি সম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদি অল্প সুবহানাল্লাহ পড়ে এইজন্য রবুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলু মিনমা ফিল আরদি হালালান তাইয়িবা ওয়া লা তাতাবিউ খুতওয়াতিশ শাইতান ইন্নফুলকুম আদুং বি ওই মানুষেরা শোনো শোনো এই জমিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খাও ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদানকে অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ শুধু স্মন ঠিকেরা আদু পু শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিকময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে গর্ত এই জন্য আমরা সময় হালাল অবলম্বন করব রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আছে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের খায় তলার টাও করায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে বা ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর্ক আছে পর্ক থাকলে খাবো না পর্ক মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গোস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর ঘুরছে খায় এটা খুব হালাম এরকম ডাকাই দাসে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই ইউর ফুড শুড হালাল ইউর ড্রিঙ্ক শুড হালাল ইউর ইনকাম শুড হালাল

গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসে না নাই এখানেও অনেকের আসে না নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কশবাই মাসাল এগুলো নাই আমি বাসায় দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয় আছে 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 না এগুলো করা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা থোকাবাজি এটা কি

কি হইছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাবিব সসালাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার মান গাশসানা ফলাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এজন্য আমরাজন্য কাউরে ধোকা না দেই আমরাজন্য হারাম এর সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লায় বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার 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 ড্রেস আপ হালাল সব কিছু দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি নাই সব হালাল হইত নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক করতে পারবে না পারবে পাতলা পোশাক করতে পারবে তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না অন্য ধর্মের পোশাক পড়তে পারবে না পর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডারগুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এজন্য রাবদুল আলামিন বলেন ইয়া সুকুলু মিম্মাফিল আম দে ইন্নাহুম লাকুম মা'দুন মুবীন সুবহানাল্লাহ পড়ে মানুষেরা এই জামিনে যেটা পবিত্র আর হালাল বলে আমি ঘোষণা দিয়েছি সেটা খাও কারণ সেটাতেই বরকত আর শয়তানের প্রধানকে অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলা আওয়াজ হালালের পক্ষে না বিপক্ষে হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকট ঠুকাই দিছে কে